কোথায় ছিলে তুমি যখন বঙ্গভঙ্গর পর আমাদেরই পূর্বপুরুষরা ঢাকার ঈদগাহ ময়দানে শুকরিয়া নামাজ আদায় করছিল? কোথায় ছিলে তুমি? কোথায় ছিলাম আমি? কোথায় ছিলে তুমি দেশ বিভাজনের সময়? কোথায় ছিলে তুমি যখন আমাদেরই বাঘের বাচ্চা শেরেবাংলা এ কে ফজলুল হক লাহোর প্রস্তাব পড়ে শুনিয়েছিলেন, গোল টেবিলে আলোচনায় বসেছিলেন? সোহরাওয়ার্দী যখন আমাদেরই দেশের স্বাধীনতা নিয়ে পরিকল্পনা করছিলেন, কোথায় ছিলে তুমি আর কোথায় ছিলাম আমি যখন ভাসানী আওয়ামী লীগ সৃষ্টি করেছিলেন? কোথায় ছিলে তুমি আর কোথায় ছিলাম আমি যখন বদরুদ্দিন ওমররা সংগ্রাম করছিলেন? কোথায় ছিলে তুমি আর কোথায় ছিলাম আমি যখন ৫২ সালে ভাষা আন্দোলনে সালাম, বরকত, রফিক, জব্বার জীবন দিয়েছিল, যাতে করে তোমাকে এখন বাংলায় কথা বলি, তুমি শোনো কান পেতে। কোথায় ছিলে তুমি আর কোথায় ছিলাম আমি যখন সোহরাওয়ার্দী তৈরি করছিলেন ভবিষ্যৎ নেতা বঙ্গবন্ধুকে? কোথায় ছিলে তুমি আর কোথায় ছিলাম আমি যখন ৬৫-তে জিয়াউর রহমান যুদ্ধ করেছিলেন ভারতের বিরুদ্ধে? কোথায় ছিলে তুমি আর কোথায় ছিলাম আমি ৬৯-এ যখন আসাদকে গুলি করে? কোথায় ছিলে তুমি আর কোথায় ছিলাম আমি যখন সেই শহীদ শামসুজ্জোহা বুক পেতে দিয়েছিলেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সামনে সেই দিনের আবু সাইদ? কোথায় ছিলে তুমি আর কোথায় ছিলাম আমি যখন ৭১-এ সংগ্রাম করেছে আমাদেরই পিতার প্রজন্ম, যখন নিউক্লিয়াস সৃষ্টি করে আব্দুর রাজ্জাক, সিরাজুল আলম খান দাদা ভাই? কোথায় ছিলে তুমি আর কোথায় ছিলাম আমি? কোথায় ছিলে তুমি আর কোথায় ছিলাম আমি যখন ৭১-এর ৭ই মার্চে বঙ্গবন্ধু বলেছিলেন, এবারের সংগ্রাম আমাদের স্বাধীনতার সংগ্রাম, এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম। পাইনি তো সে মুক্তি। শুনেছিলাম সেই ডাক আমার বাবার কান দিয়ে। কোথায় ছিলাম আমি আর কোথায় ছিলে তুমি যখন ৯০-এর গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেই আমি, আমার বন্ধুরা? চোখের সামনে মির্জা গালিব গুলি খেয়ে মরে, পাগলা শহীদ গুলি খায়, রউফুন বসুনিয়া গুলি খায়। কোথায় ছিলে তুমি আর কোথায় ছিলাম আমি যখন এরশাদের বুটের লাথিতে আমরা মাটিতে লুটাই?
কোথায় ছিলে তুমি আর কোথায় ছিলাম আমি যখন স্বৈরাচারকে হটিয়ে শেখ হাসিনা এবং খালেদা জিয়াকে ক্ষমতায় পাঠাই? নূর হোসেনের রক্ত দেখে আমরা স্বাধীনতার স্বপ্ন দেখি আবার। কোথায় ছিলে তুমি? কোথায় ছিলাম আমরা? 3 বছর সেশন জ্যামে জীবন হারিয়ে দেশের বাইরে দূরে গিয়েও বাংলা মায়ের জন্য চোখের পানি ফেলি, কথা বলি। কোথায় ছিলে তুমি? কোথায় ছিলাম আমি? আমরা তখন ফুটফুটে সন্তানের আশায় তোমাদেরকে জন্ম দেওয়ার কাজে ব্যস্ত ছিলাম। কোথায় ছিলাম আমরা 15 বছর? আমরা তোমাদেরই মুখে অন্ন জোগানোতে ব্যস্ত ছিলাম, যাতে করে আমাদের সন্তান তোমরা একদিন স্বাধীনতার আবার সংগ্রাম করো, যাতে করে শেখ হাসিনা যখন আমাদেরকে বিট্রে করে গণতন্ত্রকে হত্যা করে স্বৈরাচারিতা কায়েম করে, তোমরা যেন জেগে উঠো। কারণ এখন যৌবন যার, যুদ্ধে যাবার তার শ্রেষ্ঠ সময়। প্রশ্ন করো, কোথায় ছিলাম আমি আর কোথায় ছিলে তুমি? তোমাদেরকে তৈরি করছিলাম সাহসী প্রজন্ম হিসাবে। বৈষম্য মুক্ত বাংলাদেশ মানে একটি নির্দিষ্ট গোত্রের শাসন নয়, নির্দিষ্ট ধর্মের শাসন নয়, শুধু চাকরির কোটা নয়। কোথায় ছিলাম আমি? এক প্রজন্মে মুক্তি আসে না। প্রজন্ম যখন স্বাধীনতার দিকে এগোয়, তখন বহু বছরের পুঞ্জীভূত দুঃখ বিস্ফোরিত হয়। বেইমানি করোনা বৈষম্য দূরীকরণের নামে সকল ধর্ম বর্ণের নির্বিশেষে সম অধিকার কায়েমের বাংলাদেশ চাই, যেখানে নির্দিষ্ট ধর্মীয় গ্রন্থ আধিপত্য বিস্তার করবে না। কোথায় ছিলাম আমি? কোথায় আছি আমি? তুমি তো বোঝোই না, আমি তো তুমি, তুমি তো আমি। আজও তোমাদেরকে শুধাই সত্য আহ্বানে, শুনবে কি কথা?